রাত ২টা। Rabindra Sarobar Metro Station একেবারেই খালি। বাতাসে ঠান্ডা ঝাপসা শিহরণ। দূরে ট্রেনের শব্দ যেন আরও ভয় বাড়াচ্ছে। রায়ান, একজন স্থানীয় যুবক, রাতের শেষ ট্রেন ধরতে স্টেশনে এসেছে। হঠাৎ তার চোখে পড়ল এক অদ্ভুত ছায়া টানেলের শেষে ধীরে ধীরে এগোচ্ছে। রায়ান চিন্তিতভাবে, এটা কি কল্পনা না কেউ আছে এখানে? ট্রেনের শব্দ হঠাৎ স্তব্ধ, পুরো স্টেশন নীরব। রায়ান চারপাশে তাকিয়ে দেখে লাইটগুলো ফ্লিকার করতে শুরু করেছে। টানেলের অন্ধকার থেকে হঠাৎ ফিসফিসানি ভেসে এলো, এখানে থাকবে তুমি সবসময়। রায়ান শিহরিত। লাইট হঠাৎ বন্ধ হয়ে যায়। তার ফোনে কল আসতে শুরু করল, নাম্বার অজানা। কল ধরতেই ফিসফিসানি আরও জোরালো হয়ে এলো, রায়ান, কেউ বলুক কে আছে? কিন্তু কোনো উত্তর নেই, শুধু ফিসফিসানি যা তার হৃদয়কে কাঁপিয়ে দিচ্ছিল। রায়ান ভয় পেয়েও চলে গেল south park street সেমেট্রির কাছে। পুরনো গ্রেভের মাঝে হঠাৎ দেখা দিয়ে সাদা ছায়া মূর্তি, শীতল হাওয়া যেন কণ্ঠকে আটকে দিয়ে। স্থানীয়রা বলেন, রাতে এখানে কেউ মারা গেলে তার আত্মা বারবার ফিরে আসে। রায়ান, আমি চলে যাচ্ছি। সে যখন দৌড়াতে লাগল, অনুভব করল পেছনে কেউ বা কিছু তাকে অনুসরণ করছে। ধীর পায়ের শব্দ, অদ্ভুত ফিসফিসানি এবং হঠাৎ বাতাসের মধ্যে দিয়ে কণ্ঠ, সব মিলিয়ে তাকে পুরোপুরি ভয়ঙ্কর পরিস্থিতিতে ফেলল। রায়ন ভয় পেয়ে ঘুরে চলে গেল পুতুল বাড়ির দিকে। বাড়ির ভেতরে হাজারো পুতুল ঝুলে আছে। হঠাৎ কিছু পুতুলের চোখ যেন জীবন্ত হয়ে তাকাচ্ছে তার দিকে। দরজা নিজে নিজে খোলামেলা বন্ধ হচ্ছে। রায়ান চিৎকার করে, আমাকে সাহায্য করুন। একটি পুতুল ধীরে ধীরে তার দিকে এগোচ্ছে। রায়ান ব্যাক করে যায়। প্রতিটি রুমে প্রবেশে পুতুলের সংখ্যা আরও বেড়ে যাচ্ছে এবং বাতাসে ফিসফিসানি কণ্ঠগুলো আরও জোরালো হচ্ছে। রায়ান দৌড়াল ন্যাশনাল লাইব্রেরির দিকে আশ্রয় নিতে। শূন্য রাস্তায় সে এক ফাঁকা রুমে ঢুকল। হঠাৎ বইয়ের তাক নিজে নিজে নড়তে লাগল। ফিসফিসানি বলল, তুমি যে এখানে এসেছ, আমি দেখছি। রায়ান কম্পমান কণ্ঠে, এখান থেকে আমাকে বের করে দাও। হঠাৎ একটি বই পড়ে যায়। রায়ান দেখতে পায় বইয়ের পাতায় লেখা, এই জায়গায় মৃতদের আত্মা ঘোরে, তুমি তাদের সম্মুখীন হওয়ার সাহস দেখিয়েছে।
রায়ান শেষবারে রাইটার্স বিল্ডিংয়ে পৌঁছাল। হলওয়েতে হঠাৎ ছায়ামূর্তি সামনে চলে এলো। রায়ান আতঙ্কে চিৎকার করতে করতে বাঁচার চেষ্টা করল। ভয়ঙ্কর কণ্ঠ বলল, এগুলো শুধু শুরু, তুমি কখনো বাইরে বের হতে পারবে না। রায়ান, না, সাহায্য করুন, কেউ আছে কি এখানে? কিন্তু শুধু নীরবতা এবং তার চারপাশের ছায়া যেন ধীরে ধীরে ঘিরে ধরল। রাতের কলকাতা, যেখানে ছায়া আর ফিসফিসানি কেবল গল্প নয়, বাস্তব। রায়ান কখনো বের হতে পারল কিনা তা কেউ জানে না। তুমি সাহস করো কি রাতের একটিমাত্র ট্রেনে এই স্টেশন পার হতে? শেষ স্ক্রিনে লেখা, সত্যি কি না কল্পনা? তুমি সাহস দেখাবে কি পাই তুমি দেখা। Rabindra Sarobar Metro Station সম্পূর্ণ নীরব। দূরের ট্রেনের শব্দ ভয়ে ভরা একরাশ অনুভূতি তৈরি করছে। বাতাসে ঠান্ডা ঝাপসা শিহরণ বয়ে যায়। রায়ান এক যুবক রাতের শেষ ট্রেন ধরতে স্টেশনে এসেছে। সে হালকা কাঁপতে কাঁপতে লিফটের দিকে তাকাল। হঠাৎ চোখে পড়ল এক অদ্ভুত ছায়া টানেলের শেষে ধীরে ধীরে এগোচ্ছে। রায়ান চিন্তিতভাবে, এটা কি কল্পনা না কেউ আছে এখানে? ট্রেনের শব্দ হঠাৎ স্তব্ধ, পুরো স্টেশন নীরব। লাইটগুলো ফ্লিকার করতে শুরু করল। রায়ান ধীরে ধীরে এগোতে থাকল, কিন্তু পায়ের আওয়াজ যেন তার নিজের নয়। বাতাসের হাওয়া তার গায়ের দিক দিয়ে গিয়ে হঠাৎ থেমে গেল। হঠাৎ ফোনে কল আসল, নাম্বার অজানা। রায়ান কল ধরল। ফিসফিসানি কণ্ঠ, এখানে থাকবে তুমি সব সময়। রায়ান চিৎকার করে বলো, কেউ আছো? বলো তো। কিন্তু কোনো উত্তর নেই, শুধু ফিসফিসানি, যা রায়ানের হৃদয়কে কেঁপে দিচ্ছিল। রায়ান ভয় পেয়েও চলে গেল সাউথ পার্ক স্ট্রিট সেমেট্রির পাশে। পুরনো গ্রেভের মাঝে হঠাৎ দেখা দেয় সাদা ছায়া মূর্তি। শীতল হাওয়া যেন তার কণ্ঠকে আটকে দেয়। স্থানীয়রা বলেন, রাতে এখানে কেউ মারা গেলে তার সে দৌড়াতে শুরু করল। পেছনে কেউ বা কিছু তাকে অনুসরণ করছে। ধীর পায়ের শব্দ, অদ্ভুত ফিসফিসানি, বাতাসের মধ্য দিয়ে কণ্ঠ, সব মিলিয়ে তাকে পুরোপুরি ভয়ঙ্কর পরিস্থিতিতে ফেলল। রায়ান ভয় পেয়ে ঘুরে চলে গেল পুতুল বাড়ির দিকে। বাড়ির ভেতরে হাজারো পুতুল ঝুলে আছে। হঠাৎ কিছু পুতুলের চোখ যেন জীবন্ত হয়ে তাকাচ্ছে তার দিকে। দরজা নিজে নিজে খোলামেলা বন্ধ হচ্ছে। রায়ান চিৎকার করে, আমাকে সাহায্য করুন। একটি পুতুল ধীরে ধীরে তার দিকে এগোচ্ছে। প্রতিটি রুমে প্রবেশে পুতুলের সংখ্যা আরও বেড়ে যাচ্ছে এবং বাতাসে ফিসফিসানি কণ্ঠগুলো আরও জোরালো হচ্ছে। রায়ান দৌড়াল ন্যাশনাল লাইব্রেরির দিকে আশ্রয় নিতে।
শূন্য রাস্তায় সে এক ফাঁকা রুমে ঢুকল। হঠাৎ বইয়ের তাক নিজে নিজে নড়তে লাগল। ফিসফিসানি কণ্ঠ, তুমি যে এখানে এসেছ আমি দেখছি। রায়ান কম্পমান কণ্ঠে, এখান থেকে আমাকে বের করে দাও। হঠাৎ একটি বই পড়ে যায়। রায়ান দেখতে পায় বইয়ের পাতায় লেখা, এ জায়গায় মৃতদের আত্মা ঘোরে, তুমি তাদের সম্মুখীন হওয়ার সাহস দেখিয়েছে। রায়ান শেষবারে রাইটার্স বিল্ডিংয়ে পৌঁছাল। হলওয়েতে হঠাৎ ছায়ামূর্তি সামনে চলে এলো। রায়ান আতঙ্কে চিৎকার করতে করতে বাঁচার চেষ্টা করল। ভয়ানক কণ্ঠ বলল, এগুলো শুধু শুরু, তুমি কখনো বাইরে বের হতে পারবে না। রায়ান, না, সাহায্য করুন, কেউ আছে কি এখানে? কিন্তু শুধু নীরবতা এবং তার চারপাশের ছায়া ধীরে ধীরে ঘিরে ধরল। বাইরে বের হতে চাইলেও কলকাতার রাস্তায় ছায়া ও অদ্ভুত শব্দ তাকে ঘিরে ধরল। পেছনে হঠাৎ ঠান্ডা হাওয়া, অদ্ভুত কণ্ঠ এবং অদৃশ্য হাতের ছোঁয়া। রায়ান নিজেকে ধরে রাখল। মনে হল শহরের প্রতিটি রাস্তায় কেউ বা কিছু তাকে পর্যবেক্ষণ করছে। রায়ান শেষবারে রাইটার্স বিল্ডিংয়ে পৌঁছাল। হলওয়েতে হঠাৎ ছায়ামূর্তি সামনে চলে এলো। রায়ান আতঙ্কে চিৎকার করতে করতে বাঁচার চেষ্টা করল। ভয়ানক কণ্ঠ বলল, এগুলো শুধু শুরু, তুমি কখনো বাইরে বের হতে পারবে না। রায়ান, না, সাহায্য করুন, কেউ আছে কি এখানে? কিন্তু শুধু নীরবতা এবং তার চারপাশের ছায়া ধীরে ধীরে ঘিরে ধরল। বাইরে বের হতে চাইলেও কলকাতার রাস্তায় ছায়া ও অদ্ভুত শব্দ তাকে ঘিরে ধরল। পেছনে হঠাৎ ঠান্ডা হাওয়া, অদ্ভুত কণ্ঠ এবং অদৃশ্য হাতের ছোঁয়া। রায়ান নিজেকে ধরে রাখল। মনে হল শহরের প্রতিটি রাস্তায় কেউ বা কিছু তাকে পর্যবেক্ষণ করছে।